এবার সিজার করতে যেয়ে নাড়ি কেটে ফেলার অভিযোগে অভিযুক্ত হলেন সাউথ বেঙ্গল ক্লিনিকের একজন ডাক্তার দেলোয়ার হোসেন। গত পাঁচ ফেব্রুয়ারি প্রথম অপারেশন করেন তিনি। সন্তান নিয়ে বাড়িতে চলে যাওয়ার পরে এই রোগী পুনরায় অসুস্থ হয়ে পড়ে, ফলে তাকে নিয়ে আবার চলে আসা হয় বরিশালের বগুড়া রোডের সাউথ বেঙ্গল হাসপাতালে। তৃতীয়বারের মতো অপারেশন করে রোগীকে ঢাকায় রেফার করলে রোগী ঢাকায় মারা যান বলে জানান স্বজনরা।
ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আসি আপনার সিজার করতে। প্রথম বাবু ছেলে বাবু হয়, পরে চার দিন পাঁচ দিন পর আমার রিলিজ দিয়ে দেয়, আমরা বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাওয়ার পর গোসল করার আগে আপনার ইনফেকশন হয়। ইনফেকশন হওয়ার পর দেলোয়ার স্যারের আবার জানানো হয়েছে যে আপনার এমতে পানি পড়তেছে, সেলাইয়ের জায়গাগুলো পানি পড়তেছে, কিন্তু স্যারে আবার কইলো কি যে শুধু পানি ঝরতেছে, কোনো সমস্যা হবে না। এক মাস পর আবার স্যারের জানাই, কারণ রোগীর অবস্থা ভালো ছিল না। স্যারের জানানোর পর স্যারে আবার এখানে আপনার সাউথ বেঙ্গল ক্লিনিকে আবার ভর্তি নেয়। ভর্তি নেওয়ার পর ভর্তি নেওয়ার পর আপনার আপনার স্যারে আবার অপারেশন করে। অপারেশন করার পর আপনার আপনার অপারেশনটা করছে। শেষে অপারেশন করার সময় আপনার ভুল চিকিৎসার কারণে আমার স্ত্রীর পাকস্থলীর যে এটা রক্তটা, ঠিক আছে, ওইটা কেটে ফেলায়। পরে আপনার উপর দিয়েই ময়লা বের হয়, বাথরুম উপর দিয়ে রেফারেন্সে করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়, ঠিক আছে। কিন্তু ওখান থেকে ওখান থেকে আমার স্ত্রী মৃত্যুর ঘোষণা হয়।
কি হয় মেয়ে, বয়স কত ছিল?
আমার মেয়ে হয়, বয়স উনিশ বছর,
উনিশ বছর। বাচ্চা কোথায় তার?
বাচ্চা হয়েছে দাদা বাড়ি, বাচ্চা
দাদা
বাচ্চা সুস্থ আছে?
নিয়ে আসতে আসতে হয় না, ওই মেয়ের কাছে নিয়ে আসতে আসতে আর দাদা
আর ঢাকা যাওয়ার পথে কি মারা গেছেন নাকি কিসের মানে যাওয়ার পরে?
না ক্লিনিকে বেশি মারা গেছে,
তারা আইসিইউ তে রাখার কথা বলছে, আইসিইউ তে রাখার কথা বলছে, কিন্তু তারা আইসিইউ তে উদ্দূর
আইসিইউতে রাখার কথা বলছেন, আইসিইউতে রাখে
তাই না? কেবিনও দেয় না।
একটা সিট দিছে, তিনজন লোকের একটা সিট দিছে, রোগী লইয়া বওয়ার জায়গা নাই।
এটা কোথায়?
ওই যেই যেই জায়গায় পাঠাইছে।
ঢাকাতে যে।
নয়টা বাজে। সিজার করার পর বাচ্চা সুস্থ আছে, মাও মা সুস্থ নাই, মা জ্বর, পেটে ব্যথা, খাইতে পারে না, বমি। এরপর চার দিন পর নাম কাটতে দিয়েছে, নাম কাটার পর আবার সেলাই কাটতে আইতে কইছে আট নয় দিন পর। তা হ্যাঁ চেম্বারে আইছি, চেম্বারে আসার পর সেলাই
এটা মানে কতদিন আগের ঘটনা?
হ্যাঁ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের ঘটনা। তার ধারে আইসি মাত্র সে সেলাই কাটতে দিয়েছে, কইছে দুদিন পর গোসল করাইয়া সুন্দর মতন পরিষ্কার রাখছে। সেলাই কাটার পর ওইটা পয়জন এই করছে, বাইরেছে পয়জন বাইরেছে মানে গন্ধ ছাড়ছে। চেম্বারে নেওয়ার পর ওই স্যার এর পয়জন করে, এই চেম্বার নতুন স্যার বেলার ডাক্তার
কোন জায়গায় তার চেম্বার? আপনি কি হন?
আমাদের ভাই
ভাই। আচ্ছা আচ্ছা।
স্যার এর পয়জন ধরে, হ্যাঁ কয় আর লিক হয়েছে ঠিক হয়ে দিবেন। এরকম করতে এক মাস ভোগাইছে। তা ভোগানোর পর মা ইয়ে কইতেছে, মা আমার ডাক্তার দিল, ডাক্তার আমার নেবে না, পানিও খাইতে না, বমি করে। এরপর লাস্টে কয় কি, মা আমার বিষটাই মারো। আবার লইছি ডাক্তার তারে, ডাক্তার কইতে আছে যে আলট্রাসাউন্ড হতেছে, ব্লাড টেস্ট দিছে, কইতে আছে তুমি কি করো রাত নয়টা বাজে সিজার। কি সিজার? পানি। এই পানি কাটার পর পয়জন ঝরতে ঝরতে এই পর্যন্ত আছে। এরপর ঈদের আগে আবার পায়খানার রাস্তাটা কাটতে ওই ড্রেন বানাইছে, ড্রেন ময়লা উঠে করিয়া একটা গড়াগড়ি খেয়েছে মাইয়া।
হ্যাঁ না, পাশে যাই, আমরা একটু পাশে যাই।
এক মাস পর্যন্ত গড়াগড়ি খাইতে খাইতে এবার মাইয়ের কাল রেফার করে দেয় ঢাকা, ঢাকা নিয়ে হ্যাঁ সরকারি হাসপাতাল।
ওরা না জানাই।
এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়লে সাংবাদিকরা এবং পুলিশ ছুটে আসেন ঘটনাস্থলে। সাউথ বেঙ্গল ক্লিনিকের ভিতরে দেখা যায় দুটো অপারেশন থিয়েটার রয়েছে। ক্লিনিকের আয়া জানান,
প্রথম সিজার করছে, সিজার করে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে।
কতদিন আগে?
গেছে মনে করেন এই সবরাতেরও এক মাস আগে গেছে, এক মাস আগে, এক মাস পরে আইছে, এই পরে আবার রোগী
শবে বরাতের এক মাস আগে গেছে। এক মাস পরে?
আবার আসছে।
আচ্ছা, আসার পরে কি হয়েছে?
আসার পরে কি হচ্ছে, তাই ওই বলছে যে পেট ফুলা এই।
আসার পরে কি অপারেশন করা হয়েছিল? কোনো কোনো অপারেশন হয় নাই?
না না না।
এই ঘটনার সুস্থ তদন্তের দাবি সকলের। আরিফ আহমেদ, বরিশাল।